কি করস?
আমি বার্গার বানাচ্ছি।
বার্গার?
হ্যাঁ, প্রেসার কুকারে আমি আলু বয়েল হতে দিয়েছিলাম, তো এই তো আমার আলু তিনটা বয়েল হয়ে গেছে। ম্যাকডোনাল্ডসের বার্গার না, এটা দেশি বার্গার, হোমমেড বার্গার।
তো আমাদের তুলকা আজকে বার্গার খাওয়াবে।
বার্গারের জন্য এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, টমাটার, আর এখানে আম্মা মুড়ি আর উকরা নিচ্ছিল, উকরা না সরি খই।
আচ্ছা, কই?
তো ওখান থেকে আমি গুঁড়াগুলি অল্প নিয়ে নিয়েছি।
আচ্ছা,
তোমরা ব্রেড ক্রামসও নিতে পারো বা বিস্কিট ক্রামসও নিতে পারো, অ্যাজ your wish. আলুটাকে ছুলে নিয়ে এখন আমি গরম, তাই জন্য অল্প চাকুটা দিয়ে ভেঙে নিচ্ছি, তারপর ম্যাশ করব।
তারপরে বলো কি করবে?
ম্যাশ করব, ম্যাশ করে পেঁয়াজ টমেটো মিক্স করব। তোমরা নিজের ইচ্ছা করে নিজের ইচ্ছা মতন যে ভেজিস দিতে চাও দিতে পারো। তো এখানে আমি ভেজিসগুলো দিয়ে মেখে নিয়েছি, আর সাথে অল্প নুন দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি। তোমরা অরিগেনো দিতে পারো তোমার নিজের ইচ্ছা মতো, আর বাকি যে মশলা দিতে চাও। না আছে আরও বানাচ্ছি। হ্যাঁ, তো এটাকে আমি শেপ দিয়ে নিয়েছি, আর এখানে এখন ক্রামসগুলোর মধ্যে এরকম করব, এরকম করে উপর দিক দিয়ে অল্প অল্প থোড়া থোড়া।
তারপরে কে খাবে? এই টিকলুগুলো খাবে? এই টিকলু দুটো খাবে?
বলিনি ওদেরকে,
তোমরা খাবে? খাবো বলে খাবে, খাবে বলছে রে, খেতে পারবো।
এটা কে করবো?
এটা তো আমি ঘরে বানিয়েছি, ঝাল লাগবে।
কি হয়েছে বাবা?
চিলি ফ্লেক্স তো অল্প উপরে দিবি প্লিজ।
এখানে চা হচ্ছে, এই চা দিয়ে বার্গার দিয়ে খাবো।
না, আমি যেমনি মারবো অমনি মেমা ভিডিও করো আমাকে।
এই যে এটা করছি,
বানটাকে হাফ স্লাইস করে দিচ্ছি।
ও দেখো এমন লাগছে।
এখন আমি বানটার উপরে লেয়ার দেবো মেয়োনিজ আর কেচাপের।
আমি তোমার সাথে, আমি তোমার, চলো এখন তুমি এবার তুমি বোঝা যাচ্ছে বাস।
কেচাপের এটা নিছিস কেন?
কিছু এখানে মেয়োনিজ আর কেচাপ মাখা হয়ে গেছে। আর এখন ভাইদেরকে দেবো, তাই জন্য ছোটো ছোটো প্যাটিগুলি এখানে দিলাম। তোমরা আরও ভাজতে পারো প্যাটিটাকে, বাট আমি ভাজিনি। তোমরা কি চিজ খাবে?
আমি বাস চিজ। হ্যাঁ, আমিও খাবো চিজ।
তো এটার উপরে দিব আমি চিজ। ওকে, দিয়েছি চিজ, দিয়েছি মেয়োনিজ।
আর বাস উপরে চিজ, চিজ বলে মেয়োনিজ দিয়ে দে, চিজটা সরিয়ে দে।
চিজ খাবে না?
চিজ খাবে না?
সঞ্জুতা চিজ খাও? খাও তো সত্যি?
খায় খায় কইছে তো।
আমারটার মধ্যে এটার মধ্যে কি আছিল? চিজ।
না, মেয়োনিজ, হোয়াইট মেয়োনিজ। এটা ভাইয়ের,
আর এটা হ্যাঁ, তোমাদেরটা কখন বানাবে?
আমারটা তো ওদেরকে দিই, তারপরে আমারটা বানিয়ে নেবো।
কি হচ্ছে?
কেন ভিডিও করছো?
ডান।
ইউ দেখে দেখে লাগছে যেন ভালো হয় নাই।
हो গিয়া? দেখি দেখি তো।
বার্গার নে, বার্গারের নামে এটা হয়েছে কি কথা?
দেশি বার্গার।
This 1 2 3 বিসমিল্লাহির রহমান ঠাকুর বাঁচাই দিও। কি না কি বানাইছে।
মোটামুটি।
ফিডব্যাক দে।
বেশি একটু ভালো হয়নি।
ফিডব্যাক দে ভালো করে।
বেশি একটু ভালো হয়নি।
এই ক, ভালো করে ক।
মোটামুটি।
এই ক।
মোটামুটি।
না।
মোটামুটি।
হুম।
তাম্মাম।
এ বেশি ভালো হয় না, একবার দে। বেটা ছিল।
এটা নিতে পারো, কিন্তু এটার মধ্যে নিচেরটা বেশি বেশি।